চাঁদকে তুমি একটু জুম করে দেখো চাঁদের মধ্যে অনেক গর্ত আছে বড় বড় গর্ত এ গর্তগুলো কেন হয় জানো কেন হয় জানো হ্যাঁ কেন হয় জানো পৃথিবীর বিভিন্ন নক্ষত্র থেকে যে স্প্লিংগুলগুলো আসে এগুলো পৃথিবীর দিকে ধেয়ে আসে আর চাঁদ এগুলোকে ঠেকায় চাঁদ এগুলোকে ঠেকায় চাঁদের কোনো বায়ুমন্ডল নেই যে এগুলোকে ঠেকাবে আমাদেরকে পৃথিবী রক্ষা করার জন্য চাঁদ সকল কিছু গ্রহণ করে নেয় আল্লাহ সবচেয়ে প্রিয় মানুষদেরকে রক্ষা করার জন্য পৃথিবীকে রক্ষা করার জন্য চাঁদকে চাঁদ উৎসর্গ করে এরপরও তুমি বলো তোমাকে অনত্যাগ সৃষ্টি করেছেন এরপরও তুমি বলো তোমাকে অনত্যাগ সৃষ্টি করেছেন এই বিশ্বজগতে যা কিছু আছে সব কিছু তোমার জন্য সৃষ্টি করেছেন আল্লাহ তালা বলছে হুয়াল্লাদি খলা কালাকুম মাফিল জামিয়া আমি আসমান এবং জমিনে যা কিছু করেছি সব কিছু তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওমা খালাকুল জিন্না বা ইনসা ইল্লা ইচ অ্যান্ড এভরিথিং ক্রিয়েটেড ফর ইউ অ্যান্ড আই ক্রিয়েটেড ইউ অনলি ফর ওয়ার্শিপ অফ অল আমাকে তোমাকে আল্লাহ সৃষ্টি করেছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য আজকে যে তোমরা পড়াশোনা করে বৃত্তিটা পাচ্ছ পড়াশোনা দা ওয়ান কাইন্ড অফ ইবাদত ইসলামের প্রথম স্লোগান ইকরা পর ইসলামের প্রথম স্লোগান হচ্ছে পর এবং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন হালি ইসতাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামু হু নোজ এন্ড হু দাজন্ট নো অল আর নট সেম যারা জানে এবং যারা জানে না তারা এক নয় প্রত্যেকটা ধর্ম ইচ এভরি রিলিজিয়ন বেদ হিন্দু ধর্মের এখানে অনেক হিন্দু বাইবেল আছে হিন্দু ধর্মে বেদ ঋগবেদ যজুবেদ অথর্ববেদ সমবেদ বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বেদ শব্দের অর্থই জ্ঞান প্রত্যেকটা ধর্ম প্রথমে যে কাজটি কথা বলেছেন সুরা পুরো কোরআনের ছয় হাজার আয়াত তার মধ্যে বত্রিশটা আয়াতে নামাজের কথা বলেছেন আবার বত্রিশ জায়গায় জ্ঞান অর্জন করার কথা বলেছেন এটা কি কাকতালিও এটা কি কাকতালিও না বত্রিশটা জায়গায় নামাজের কথা বলেছেন আল্লাহ তালা কোরআনে বত্রিশ জায়গায় জ্ঞান অর্জন করার কথা বলেছেন আল্লাহ মানে কাকতালিও নয়

একটা প্রশ্ন করেছিল প্রশ্নটা উত্তর তার মেয়ে দিয়েছিল এজন্য উনি ওনার নামে পরিচিত হন আমার নাম ইমাম আবু বাবা যখন দশ বছর এভাবে বসে আছেন সর্বধর্ম একটা সম্মেলন হচ্ছে এখানে একজন খ্রিস্টান যাজক তিনি প্রশ্ন করলেন আমরা বিশ্বাস করে নিব তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা বিশ্বাস করে নিব ইসলাম সেরা প্রথম প্রশ্ন হচ্ছে আল্লাহ তালা এখন কি করছেন প্রথম প্রশ্ন আল্লাহ তাআলা এখন কি করছেন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে শয়তান তো আপনারা বলেন শয়তানকে আগুনে জ্বালাবেন কিন্তু শয়তান তো আগুনের তরি আপনারাই বলেন শয়তান আগুনের তরি তো আগুনের তরি শয়তানকে আগুনে জ্বালালে তো আগুন আর শক্তিশালী হওয়ার কথা শাস্তি কি পাবে সে দ্বিতীয় তৃতীয় হচ্ছে এই যে আল্লাহ এখন কোন দিকে তাকিয়ে আছে এখানে যারা ইসলামী ছিল তারা তো সবাই বিপদে এমন উত্তর নিচ থেকে একজন হাত তুললেন বলে যে আমার নাম বিন আমি এটার উত্তর দিব তুমি এত ছোট বাচ্চা বলে যে জ্ঞানের বাচ্চা কখনো বাচ্চা কখনো বয়স দিয়ে হয় না জ্ঞান দিয়ে হইতে হবে মানুষকে মূল্যায়ন করতে হবে তার জ্ঞান দিয়ে বলে যে তাহলে তুমি উত্তর দিবা দিব তো সে বলল আমাকে উত্তর দিতে হলে আমাকে আসতে হবে আর আপনি আছেন আপনি গিয়ে নিচে বসেন তাহলে আপনি শুনতে আপনার জন্য সহজ হবে তো উনি গিয়ে বসলেন সে স্টেজে আসলেন এসে বললেন আল্লাহ আপনি প্রশ্ন আল্লাহ এখন কি করেছেন আল্লাহ আপনার মতো নাস্তিককে স্টেজ থেকে নামাই নিচে বসাইছেন আর আমার মতো জ্ঞানীকে উপরে উঠে দাঁড় করিয়েছেন এটা আল্লাহ করছে আল্লাহ দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আগুনের তরিকা বলতে আপনি কিসের তরিকা মাটির তৈরি কো মাটির তরি যদি আপনি হন আপনাকে যদি ইট দিয়ে একটা মারি আপনি তো ব্যথা পাবেন না মনে হয় কেন পাবো না কই ইট তো মাটির তরি আপনিও মাটির তরি মাটি দিয়ে মাটি মারলে মাটি তো শক্তিশালী হওয়ার কথা ক না না মাটি দিয়ে মাটিকে মারলে মাটি ব্যথা পায় তো তাহলে আগুন দিয়ে আগুনকে মারলে আগুনও ব্যথা পায় তৃতীয় প্রশ্নের উত্তর আল্লাহ কোন দিকে তাকিয়ে আছেন তখন একটা মোমবাতি জ্বালিয়ে বললেন মোমের আলোটা কোন দিকে চার দিকে কো আল্লাহর নজরও চারো দিকে এটা ইজ অফ নলেজ This is গ্যাদারিং principle of knowledge. This is the contribution of এই জন্য আল্লাহ তালা বলছে ইউকুরা খলক পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন প্রথমে তোমাকে প্রভুর জ্ঞান অর্জন করতে হবে খলাক আল ইনসান আমিন আলাক দ্বিতীয় যে জ্ঞানটি সেটি হচ্ছে তোমাকে জমাট বাজার রক্ত থেকে আল্লাহ তালা কেন তার মানে প্রথমে তোমাকে ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে দ্বিতীয়তে তোমাকে যে জ্ঞানটি অর্জন করতে হবে সেটি হচ্ছে কি জাগতিক নলেজ অর্জন করতে হবে এই জন্য তোমরা এখানে যারা শিক্ষাতে আছে তোমরা আহ্বান থাকবে তোমরা পড়াশোনার কোনো বিকল্প নেই পড়াশোনার কোনো বিকল্প নেই পড়াশোনা এটা ইবাদত একটা বড় ধরনের ইবাদত মাতাকে শ্রদ্ধা করা একজন ইবাদত শিক্ষককে সম্মান করা একজন ইবাদত ছোটদেরকে স্নেহ করা এটা ইবাদত প্রত্যেকটা ধরনের ইবাদত আল্লাহ তালা তোমাকে সেটি করার জন্যই তোমাকে সৃষ্টি করেছেন আমি তোমাকে চারটি পরামর্শ দিয়ে আমার কথা শেষ করব তোমাদের প্রথম পরামর্শ হচ্ছে পজিটিভ মাইন্ডসেট ইজ আ ভেরি ইম্পর্টেন্ট পজিটিভ মাইন্ডসেট আমাদের মধ্যে পজিটিভিটা কম আমরা পজিটিভ চিন্তা করতেই পারি না তোমরা যারা ধর বগুড়ার সন্তান তোমরা উত্তরবঙ্গের বগুড়াকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশ তার মানে তোমরা উত্তরবঙ্গে তোমাদের মধ্যে একটা পিছু টান আছে তোমাদের মধ্যে একটা পিছু টান আছে একবার একটা বাবা ছেলে চিড়িয়াখানা দেখতে গেল তো দেখলো চিড়িয়াখানায় একটা বড় বড় হাতি তার পায়ে চিকন একটা শিকল লাগানো আছে আর ছোট ছোট হাতি তার পায়েও একটা শিকল লাগানো সেম একটা শিকল লাগানো আছে ছোট ছোট হাতি শিকলগুলো গুলা চেষ্টা করছে আর বড় হাতিটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে তখন ছেলে বাবাকে জিজ্ঞেস আছে বাবা বলতো এই বড় হাতি তো শিকড়টা টান দিলে ছেড়ে যায় কিন্তু এই দাঁড়িয়ে আছে কেন তো বাবা বলে ঠিক আছে আমি একটু কেয়ারটেকার কে জিজ্ঞেস করি পরে কেয়ারটেকার জিজ্ঞেস করা হলো আচ্ছা বলতো এই বড় হাতিগুলো গুলো শিকড়টা টান দিলে তো ছেড়ে যায় বলে দেখে রে ছোট হাতি যখন বড় হাতি যখন ছোট ছিল তার পায়ে শিকড়টা লাগানো হয়েছে তখন যে ছোট ছোট হাতিগুলোর গুলোর মতো শিকড়টা ছেড়ে যায় না তার মাথা না আমার দ্বারা হবে না তোমাদের পায়ে একটা শিকল লাগানো আছে তোমার বড় বোন ঢাকা মেডিকেল ভর্তি হওয়ার চেষ্টা করছে সে পারে নাই তোমার বড় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার চেষ্টা করছে সে পারে নাই তোমার মামা তো ভাই ঝাঙ্গি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চেষ্টা করছে সে পারে নাই কিন্তু তোমার মাথার মধ্যে সেট হয়েছে তারা যেহেতু পারে না এত মেধাবী হওয়ার সত্ত্বেও সুতরাং আমার দ্বারা হবে না আমার দ্বারা হবে না নেগেটিভ চিন্তা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে